A.C.B স্যারের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নদিয়ার ইতিহাসের আজ তৃতীয় পর্ব। আজকে হচ্ছে এই তৃতীয় পর্বের আলোচ্য বিষয় কৃষ্ণচন্দ্রের বংশপঞ্জি, অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্রের যে বংশপঞ্জি সেটাই এখানে আলোচনা করা হচ্ছে। এই বংশের প্রথম রাজা ছিলেন ভবানন্দ মজুমদার। তার ছিল তিনটি পুত্র, শ্রীকৃষ্ণ, গোপাল, গোবিন্দ। এই ভবানন্দ মজুমদারের পরবর্তীতে কৃষ্ণ কৃষ্ণ অর্থাৎ নদিয়ার রাজা হন গোপাল। গোপালের ছিল তিন পুত্র, নরেন্দ্র, রামেশ্বর, রাঘব রায়। এই গোপালের পরবর্তীতে রাঘব রায় নদিয়ার রাজা হয়। আর এই রাঘব রায়ের ছিল দুই পুত্র, রুদ্র রায় এবং প্রতাপ রায়। প্রতাপ রায় রাঘব রায়ের পরবর্তীতে রুদ্র রায় নদিয়ার রাজা হন। আর এই রুদ্র রায়ের ছিল তিন পুত্র, রামচন্দ্র, রামজীবন এবং রামকৃষ্ণ। রামকৃষ্ণ এই রুদ্র রায়ের মৃত্যুর পর তার পুত্র রামচন্দ্র নদিয়ার পঞ্চম রাজা হন। তারপর রামচন্দ্রের পরে তার ভ্রাতা রামকৃষ্ণ ষষ্ঠ রাজা হন। রামকৃষ্ণের পরে তার ভ্রাতা রামজীবন হচ্ছে সপ্তম রাজা হন। এই রামজীবনের ছিল চারটি পুত্র, রাজারাম, কৃষ্ণরাম, রঘুরাম, রাম গোপাল। এই রঘুরামের পুত্রই হচ্ছে কৃষ্ণচন্দ্র রায়। এই কৃষ্ণচন্দ্র রায়ের ছিল ছটি পুত্র, তার ভিতরে প্রথম বড় অর্থাৎ জ্যেষ্ঠ পুত্র শিবচন্দ্র কৃষ্ণচন্দ্রের পরে সিংহাসনে বসেন। আর এই শিবচন্দ্রের ভাইরা যারা ছিলেন ভৈরবচন্দ্র, হরচন্দ্র, মহেশচন্দ্র, ঈশানচন্দ্র, শম্ভুচন্দ্র। এই যে বর্তমান যে আমরা শিবনিবাসের শিব মন্দিরটি দেখতে পাই, এটা হচ্ছে এই রাজা কৃষ্ণনগরের পুত্র শিবচন্দ্র প্রতিষ্ঠিত এই মন্দিরটি। শিবচন্দ্রের পুত্র ছিলেন ঈশ্বরচন্দ্র, এগারোতম রাজা তিনি। ঈশ্বরচন্দ্রের পুত্র গিরিশচন্দ্র বারোতম রাজা। কিন্তু গিরিশচন্দ্রের কোনো পুত্র সন্তান ছিল না, তিনি নিঃসন্তান ছিলেন। এই শ্রীশচন্দ্র হচ্ছে তার দত্তক পুত্র, তেরোতম রাজা হয়েছিলেন। তার পুত্র সতীশচন্দ্র চোদ্দতম রাজা। এই সতীশচন্দ্রেরও কোনো পুত্র সন্তান ছিল না, সেই জন্য তিনিও দত্তক পুত্র নিয়েছিলেন ক্ষিতীশচন্দ্র, ইনি পনেরোতম রাজা। তারপরে হচ্ছে খনিশচন্দ্র ছিলেন, তার পুত্র খনিশচন্দ্র ষোলোতম রাজা। আর তার পুত্র হচ্ছে শৈলেশচন্দ্র, তার পুত্র সৌমিচন্দ্র, তার পুত্র মনীষচন্দ্র। এই হচ্ছে কৃষ্ণনগর রাজবংশের সংক্ষিপ্ত ইতিহাস। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করবেন। আমি এই নদিয়ার ইতিহাসের এর পরবর্তী ভিডিওতে চতুর্থ পর্ব নিয়ে আসছি।